আপনাকে জাংকুকের বিষয়ে কিছু বলার আছে। আপনি যদি জানতে চান তার বিষয়ে কেন জাংকুক আপনার সাথে এমন করছে, তাহলে আমার দেওয়া ঠিকানায় আপনি চলে আসুন।
তে কিছু বলবে তার আগে লোকটা ফোন কেটে দেয়। তে তখন বলতে থাকে, কি বলতে চায় উনি জাংকুকের ব্যাপারে? আর আমরা কি জাংকুককে জানানো উচিত নাকি না? থাক, যে শুনে দেখি উনি কি বলে জাংকুকের বিষয়ে। তে কাউকে না জানিয়ে সে লোকের ঠিকানা মতো চলে আসে। তে বাসার ভিতরে ঢুকতে লোকটা বলে ওঠে,
Welcome princess Tae. Oops sorry, vampire king এর 500 বছর পুরনো ভালোবাসা প্রিন্সেস তে,
তে এগুলো শুনে অবাক হয়ে যায়। প্রিন্সেস তে আবার কে? 500 বছরের পুরনো ভালোবাসা, এসব কি? এসবই তে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। হঠাৎ লোকের একটি কথা তে ধ্যান ভাঙে।
যে আপনাকে 500 বছর আগে ভালোবাসার কথা বলে খুন করলো, আপনি আবার তাকেই ভালোবাসলেন, আবার তাকেই বিয়ে করলেন। বাহ প্রিন্সেস তে, বাহ।
কি বলছেন এসব আপনি? 500 বছর আগে কি উল্টোপাল্টা কথা এগুলো? আমার সামনে আসুন আপনি, আপনি আগে আমার সামনে আসুন। এত তাড়া কিসের প্রিন্সেস তে? আপনার আগে অতীতটা জেনে নিন, তারপরে সামনে আসুন। আমার জানার প্রয়োজন নেই আমার অতীত, তাও আপনি আমার সামনে আসুন আগে। এটা শুনে সেই লোক বিকৃতভাবে হাসতে থাকে। তখন তে বিরক্ত হয়ে বলে, প্লিজ আপনি হাসা বন্ধ করুন। কেবলই তো শুরু, জাংকুক যে আপনাকে লাল চাঁদ রাতে মেরে ফেলবে, মেরে অমর হবে আপনার রক্ত দিয়ে, তা আপনি জানেন তো প্রিন্সেস তে? কি উল্টোপাল্টা কথা বলছেন আপনি? আমার সব ভালো লাগতেছে না। তো এগুলো বলে সেখান থেকে বের হয়ে যেতে লাগলে পেছন থেকে একটা গার্ড তার মাথায় আঘাত করে আর তে সেখানে সেন্সলেস হয়ে যায়। অন্যদিকে জাংকুক বাসায় ফিরে তেকে পুরো বাড়িতে খোঁজে, তেকে কোথাও পায় না। না পেয়ে জাংকুক তের মা বাবাকে কল দেয় যাতে জানতে পারে তে ওখানে যায়নি। তখন ইয়ঞ্জন, কেন বাবা, কি হয়েছে? তে ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, মানে তে এখনো কলেজ থেকে বাসায় ফেরেনি তো তাই মনে করলাম। জাংকুক এ কথা বলেই কল কেটে দেয়। জাংকুক গার্ডসদের ডেকে জিজ্ঞাসা করে তে কোথায় গেছে। তখন গার্ডস জানায় ওয়েন বাসায় নাই। এটা শুনে জাংকুক অনেক রেগে যায় আর জাংকুক গার্ডদের ওপর চেল্লাতে শুরু করে। জাংকুককে এরকম রেগে যেতে দেখে গার্ড সহ সেখানে থাকা ওয়ার্কার্সরা আরো ভয় পেয়ে যায়। জাংকুক আস্তে আস্তে হিংস্র হতে দেখে আরিম জাংকুকের কাছে এসে জাংকুককে বলে,
জাংকুক, তুমি নিজেকে কন্ট্রোল করো, না হলে আমরা তেকে খুঁজতে পারবো না। এখন আমাদের আগে তেকে খোঁজা জরুরি, তারপর তুমি না হয় গার্ডসদের কিছু একটা করো।
কেবলই তো জ্ঞান ফিরল প্রিন্সেস তে, এত তাড়া কিসে যাওয়ার? আর তোমাকে তো যেতে দেওয়ার জন্য এখানে আনা হয়নি। এটা বলেই সে লোকটা চুপ হয়ে যায়, তের দিকে তাকিয়ে থাকে। মেয়েটাকে উদ্দেশ্য করে ওই লোকটা আবার বলে, ওর উপর খেয়াল রাখো যেন এখান থেকে বের হয়ে পালাতে না পারে, আর যদি পালিয়ে যায় তাহলে তোমাদের কি হবে বুঝতে পারছো তোমরা।
সেই লোক রুমে এসে তেকে দেখতে না পেয়ে রেগে যায়। রেগে রেগে নিজের আসল রূপে চলে আসে। সেই লোকটা আর কেউ নয়, সেই লোকটা হলো শিয়াল কিং। শিয়াল কিং রূপে আসে দেখে বাকিরা অনেক ভয় পেয়ে যায়। ভয়ঙ্কর হুঙ্কার দিয়ে লোকটা বলে, তে এখান থেকে গেল কিভাবে? আমি বলেছিলাম না ওর ওপর নজর রাখতে তোদের, যাতে ও যেতে না পারে, বের হতে না পারে। আমি যদি লাল জানলাতে রাখি ও তেকে না পাই, আমার শক্তি যদি আমি দ্বিগুণ করতে না পাই, তোদের আমি কাউকে ছাড়বো না। তের জ্ঞান ফিরতে তে উঠে দেখে জাংকুক তের পাশে বসে আছে। তেকে জ্ঞান ফিরতে দেখে জাংকুক তেকে জড়িয়ে ধরে আর তেকে জাংকুক বলতে থাকে, তুমি ঠিক আছো তো তে? আমি বলেছিলাম তুমি আমাকে ছেড়ে কোথাও যাওয়ার আগে আমাকে বলে যেতে বা আমার সাথে যেতে, তাহলে কেন তুমি আমাকে বলে যাওনি তে? দেখেছো আমাকে না বলে যাওয়ার ফল আজকে তোমার কি হলো এটা? তে কোনো উত্তর দেয় না, তে শুধু জাংকুকের দিকে তাকিয়ে থাকে। তখন তে শুধু জাংকুককে বলে, জাংকুক, আমি কয়েকদিনের জন্য আম্মু আব্বু বাসা যেতে চাই, প্লিজ আমাকে দিয়ে আসুন ওখানে। তে এরকম শান্ত কথায় কথা বলতে দেখে জাংকুক কিছু বলে না। জাংকুক শুধু বলে, আচ্ছা আমি তোমাকে দিয়ে আসবো বাসায়। জাংকুক তেকে নিয়ে বিকালে তেদের বাসায় চলে আসে। তেকে বাসায় দিয়ে জাংকুক চলে যায়। জাংকুককে থাকতে বললেও জাংকুক কাজ আছে জানিয়ে তেকে বাসায় রেখে চলে আসে। দুদিন হয়ে গেছে তে ওদের বাসায় আছে। এই দুই দিন জাংকুক তের সাথে কথা বলেনি এবং তেও জাংকুকের সাথে যোগাযোগ করার চেষ্টা করেনি, কিন্তু দূর থেকে জাংকুক তেকে দেখতো। তেকে এই দুদিন ধরে নিজে রুমে থাকতে দেখে তে দাদু সিদ্ধান্ত নেয় যে তেকে তে জন্ম রহস্য জানাবে। এটা শুনেই সুবিন আর ইয়ঞ্জন অবাক হয়। সুবিন তখন তে দাদুকে বলে, মানে সুবিনের বাবাকে বলে,
বাবা, আপনি এখনই জানাবেন তেকে? হ্যাঁ সেভেন, লাল চান হতে আর মাত্র দুদিন, এর আগে দিকে তে জন্ম সম্পর্কে জানা উচিত। ঠিক আছে বাবা, আপনি যা ভালো মনে করেন তাই করেন, আমার কোনো সমস্যা নেই।
তে রুমে বসেছিল। তে দাদু রুমে আসে। তে রুমে আসতে দেখে তে বলে, দাদু বাইরে দাঁড়িয়েছো কেন, ভিতরে আসো আর এখানে বসো। তে দাদু তের কথা মতো ভিতরে আসে এবং তে পাশে কিছুক্ষণ চুপ করে বসে থাকে। তারপর বলে,
দিদি ভাই, আমি আজকে তোমার জন্ম রহস্য তোমাকে বলতে চাই, যা তোমার অজানা।